হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অন্য রকম ব্লগ। এই যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল মানে কিন্তু 5:30। তারপর একটু অ্যাফ্রেশ নিয়ে দেখো জানলার সামনে চলে এসেছি। আর জানলাটা খুলে দেখছি কেমন কুয়াশা আছে, খুব বেশি ছিল না। আর যেহেতু মানে অনেকটা যখন ঘুম থেকে উঠেছি তার অনেকটা পরে কিন্তু এই জানলাটা খুললাম। তারপর একটু গাছে জল দিয়ে নিয়ে এই অ্যাফ্রেশটা খেতে খেতেই রান্নাঘরে চলে যাচ্ছি। এই রান্নাঘরে গিয়ে কিছু ভেজিটেবলস কেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। তখন মোটামুটি বাজে 6টা। এই যে দেখো কুমড়ো, আলু, পেঁয়াজ দিয়ে একটা তরকারি মতো করেছিলাম, রাঁধুনি আর কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। তোমরা হয়তো ভাববে এত লঙ্কা কেন, আমরা একটু ঝাল খাই সেই জন্য। এই সবজি আর পরোটা করে আমি কৌশিককে অফিসের জন্য টিফিন দিয়েছিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে আর আমি জল ঢেলে দিলাম। এরপর না একটু ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর সিদ্ধটাও হয়ে যায়, কেন অত সকালবেলা তো 7টার মধ্যে কৌশিক বেরিয়ে যায়। তো এই যে দেখো আমার তরকারিটা বেশ সুন্দর হয়েছিল। আমি নুন, মিষ্টি কিছু মশলা দিই না, শুধুমাত্র হলুদ, নুন আর একটু মিষ্টি, আর কিছুই না। আর নামানোর পর যখন হয়ে গেছে একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। রান্না করে দেখতে পারো, এইভাবে কিন্তু রান্না করলে রুটি, পরোটা বা লুচির সঙ্গে খেতে বেশ সুন্দর লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি পরোটাটা বানিয়ে নিয়েছিলাম। সাদা পরোটার সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে পরোটা, যেহেতু পরোটা হয়ে গেছে আমি টিফিন বক্সে এবার প্যাক করে দিচ্ছি। পরোটাগুলো কিন্তু ভীষণ নরম হয় যদি একটু ময়ান দিয়ে নেওয়া হয়। আর আমি এটা রাতের মধ্যেই আমি আটাটা মেখে রাখি, পরে আমি সকালবেলা উঠে বানিয়ে দিই, কারণ এত তাড়াতাড়ি সম্ভব না করা। এরপর তরকারিটাও আমি টিফিন বক্সের মধ্যে প্যাক করে দিচ্ছি। তরকারিও প্যাক হয়ে গেল। এরপর আমি টিফিন বক্সটা রেডি করে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিলাম।
কৌশিক অফিসে চলেও গেছে, 7টা যেহেতু বেজে গেছে। এরপর আমি উপরে এসে নিজের জন্য একটু বানিয়ে নিলাম লিকার চা, চিনি ছাড়া। আর যেহেতু শীতকাল, বারবার চা কিন্তু আমার চাই, আর আমি চা খেতে ভালোবাসি, কিন্তু চিনি ছাড়া আর লিকার হতে হবে। চলো এবার চাটা নিয়ে একটু নিজের টুক বসে নিচ্ছি, তারপরে তো টুকটাক কাজ। সারাদিন পর আমি দুপুরবেলা যেহেতু ঘুমাই না, দুপুরবেলাতে নিজের একটু কাজ করি আর পড়ি। গল্পের বই পড়তে আমি ভালোবাসি, আমি মোটামুটি সব রকমেরই বই পড়ি। এই যে আমি পড়ছিলাম মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাস সমগ্র, এটা আমার বন্ধু শুভদীপ, আমি গলি বলি, ও আমার বিয়েতে গিফট করেছিল দুটো পার্টি, তো বেশ ভালো লাগে। মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প কে কে পড়তে ভালোবাসো একটু জানিও। আর তারপরে আবার ফিরে চলে এলাম সন্ধেবেলায়। যেহেতু কৌশিক আবার অফিস থেকে ফিরবে, তো কিছু একটা করতে হবে রাতে খাওয়ার জন্য, তো ওই জন্য একটা নতুন রেসিপি বানিয়ে নিয়েছিলাম, ঘরে কিছুটা চিকেন ছিল বলে, তিলেশ্বরী চিকেন। ফুল ভিডিওটা অবশ্যই আমি দেব, একবার অন্তত তোমরা ট্রাই করে দেখো, খেতে কিন্তু অপূর্ব হয়। দেখছো পেঁয়াজগুলোকে যেভাবে কেটে নিয়েছি, এইভাবেই খুব ভালো করে একটু ব্রাউন করে ভেজে নিয়ে মিক্সির মধ্যেই সমস্ত উপকরণ যেরকম দেখলে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে এই পেস্টটাকে দিয়ে চিকেনের সঙ্গে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর প্রত্যেক দিনের রেগুলার ইউজে কিছু মশলা যেরকম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি, গোটা গরম মশলা একসঙ্গে মাখিয়ে রেখে দিতে হবে, সঙ্গে তেলও। তারপরে আর কি কড়াইয়ে দিয়ে রান্না হয়ে গেল। নামানোর সময় টক দই ফাটানো, গরম মশলা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে তিলেশ্বরী চিকেন। এই যে দেখো, আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি সঙ্গে কিন্তু দারুণ লাগে, নানের সঙ্গেও খুব ভালো যায়। আমরা রাতে এই যে ডিনারে নিয়ে কৌশিক অফিস থেকে চলে এসেছে, একদম ফ্রেশ হয়ে আমরা ডিনার করতে বসে গেছি। ডিনারে ছিল তিলেশ্বরী চিকেন, পরোটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর ছিল বিরিয়ানি অল্প। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। বাই।